যেই প্রোডাক্টটা বাংলাদেশে অফিসিয়ালি ভাবে পাওয়া যায় Samsung S twenty five ultra আড়াই লাখ টাকা, ওই প্রোডাক্টটা আমরা বৈধ বাইরের দেশে জাস্ট অফিসিয়াল শোরুম থেকে কিনে এনে সেল করি এক লাখ আট থেকে এক লাখ দশ হাজার টাকা। এখানে মাঝখানে যে প্রাইস গ্যাপ, এটা ওই সিন্ডিকেট, ওই এখন যে নয়টা সিন্ডিকেট কাজ করতেছে, ওই নয়টা সিন্ডিকেট এই টাকাটা এক্সট্রা নেয়। এই কারণে আমরা চাই বাংলাদেশে কোনো সিন্ডিকেট থাকবে না, সবাইকে ব্যবসার অধিকার দিতে হবে। আমরা ব্যবসা করে খাইতে চাই, এখানে কোনো আমাদের কোনো আলাদা কোনো উদ্দেশ্য নেই। বলা হয় যে আমরা অবৈধ ব্যবসা, আমরা কিন্তু সরকারের ভ্যাটও দেই, আমরা কিন্তু মাসিক বাৎসরিক একটা ট্যাক্সও দেওয়া হয়। এখানে গ্রে যে প্রোডাক্টটা বলা হয়, পিআই প্রোডাক্ট বলা হয়, আনঅফিসিয়াল প্রোডাক্ট বলা হয়, বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট এসেই জনপ্রিয়তা বাড়ার পরে ওনারা একটা সিন্ডিকেট করে, ওনারা বাইরে থেকে ব্যাকসেল আলাদা, ব্যাটারি আলাদা, যেটা আমরা এক কথায় বলি রিফারবিশ সেট, ওইটা ওনারা এখানে ফিটিং করে বাংলাদেশের কাস্টমারদের জুলুম একটা প্রাইস দেয়।
যে এনটিআর এর মধ্য দিয়ে তিনারা হলো সকল আনঅফিসিয়াল ফোনগুলি বন্ধ করে দিতে চান। এটা দ্বারাই শুধু এক পক্ষে যারা অফিসিয়াল ফোন সেল করে তাদের শুধু সুবিধা হবে, কিন্তু যারা আনঅফিসিয়াল বিজনেস করে এদের সাথে প্রায় বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ মানুষ সম্পৃক্ত আছে, এদের সাথে অনেক কর্মচারী কর্মকর্তারা রয়েছে। আমি মনে করি যদি এটা করা হয় তাহলে সকল আনঅফিসিয়ালের সাথে যারা সম্পৃক্ত আছে সকলের ফোন ব্যবসা বন্ধ হয়ে যাবে, যার কারণে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের কর্মসংস্থান একবার স্থগিত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো আমরা চাই সরকারকে এই বার্তা জানাই দিতে যে আমরা তো আপনাদেরকে ভ্যাট ট্যাক্স দিতে চাই, ওরা যেভাবে হলো বিজনেস করতেছে আমরা সেভাবে বিজনেস করতে চাই। আমরা জনস্বার্থের কথা বলি। যদি আমরা যদি এই ফোনকে যদি ভ্যাট ট্যাক্স যদি না কমায় দিই, আর এই ভ্যাট ট্যাক্সকে যদি সরকার যদি না কমায় দেয়, তাহলে দেখা যায় এক লক্ষ টাকার ফোন এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিনতে হবে, যেটা জনগণের জন্য অনেক বড় হুমকি হয়ে দাঁড়াবে। পাশাপাশি যারা বিজনেস করতেছে তাদেরও ব্যবসা অনেক ক্ষতিগ্রস্ত হবে।
যারা ট্যাক্স দিচ্ছে, বাংলাদেশে যারা অ্যাসেম্বল করে তারা পাঁচ থেকে সাত পার্সেন্ট ট্যাক্স দিচ্ছে। আপনি আমাকে বলছেন একষট্টি পার্সেন্ট ট্যাক্স দিতে, এটা কিভাবে সম্ভব বলেন? আমরা একটা ভালো ফোন কিনতে চাই, কিন্তু অত টাকা আমার কাছে নাই। যখনই আমি অফিসিয়াল সেগমেন্টে যাই, ওই ফোনটার দাম হয়ে যায় দ্বিগুণ। ওইটা যখন আনঅফিসিয়ালি বাংলাদেশে আসে তখন তার দাম থাকে দেড়, মানে এক লাখ টাকার ফোন আপনি অফিসিয়ালি কিনতে গেলে আপনার কিনতে হয় আড়াই লাখ টাকা। ধরেন একটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, যে ফোনটা আমরা দোকানদাররা এক লাখ পাঁচ থেকে সাত হাজার টাকা বেচি, এই ফোনটাই এই কোম্পানিগুলো সেল করছে দুই লক্ষ চল্লিশ থেকে দুই লক্ষ আশি হাজার টাকা। তাহলে বলেন আমরা কোথায় চোর? যারা চোখের সামনে ডাকাতি করতেছে তারা চোর না, চোর আমরা।
এখানে যদি আপনি নয়টা প্রতিষ্ঠানকে আপনি সম্পূর্ণ দায়ভার দিয়ে দেন, তারাই শুধুমাত্র দেশে প্রোডাক্ট আনবে, তাহলে ওখানে আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না। ওরা মন গড়া নিয়ম করবেন। ওরা যে প্রোডাক্টগুলো ন্যূনতম মানের প্রোডাক্ট করে সেটা বাংলাদেশের মানুষ বুঝতে বাকি নেই। এই যে টেকনো পোভা একটা নতুন প্রোডাক্ট তৈরি করেছে, আপনার নেটে সার্চ দিবেন কত পরিমাণ বাস্ট হচ্ছে।
তো ওরা তো যা ইচ্ছা তখন তাই ন্যূনতম মানের প্রোডাক্ট আপনাকে হাতে ধরা দেবেন, তখন আপনি কিছু বলতে পারবেন না, যেহেতু আপনার ধরা বাঁধা নিয়মের মধ্যে পড়ে যাবেন। যেহেতু সিম একটা রেজিস্ট্রেশন করবেন, আপনি কি চাইলে কি দুই তিনটা সিম ব্যবহার করতে পারবেন না? এটার জন্য আমরা চাচ্ছি এখানে সবারই ক্ষতি, শুধুমাত্র যে আমরা ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হচ্ছে এমনটা না, এখানে সবাই ক্ষতিগ্রস্ত হবে। এই প্রেক্ষাপটে আমরা আজকে ব্যবসায়িক পরিসরগণ রাস্তায় নেমেছি। অবশ্যই যদি এটা আজকে বাস্তবায়ন না হয় তো আমি আশা করছি ইনশাল্লাহ সর্বসাধারণ আমাদের সাথে এই আন্দোলনে সম্পৃক্তি জানাবে।